পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদা বাংলা অর্থ, আয়াত সংখ্যা ৬০। বলো, আমি কি তোমাদেরকে আল্লাহর নিকট পরিণতির বিচারের এর চেয়ে মন্দ কিছুর সংবাদ দেব, যাকে আল্লাহ লানত দিয়েছেন এবং যার ওপর তিনি ক্রোধান্বিত হয়েছেন, আর যাদের মধ্যে থেকে বাঁদর ও শূকর বানিয়েছেন এবং তারা তাগুতের উপাসনা করেছে, তারাই অবস্থানে মন্দ এবং সোজা পথ থেকে সর্বাধিক বিচ্যুত। আয়াত সংখ্যা ৬১।
আর যখন তারা তোমাদের নিকট আসে তখন বলে, আমরা ঈমান এনেছি, অথচ অবশ্যই তারা
কুফরি নিয়ে প্রবেশ করেছে এবং তারা তা নিয়েই বেরিয়ে গেছে। আর আল্লাহ সে সম্পর্কে অধিক জ্ঞাত যা তারা গোপন করত। আয়াত সংখ্যা ৬২। আর তুমি তাদের মধ্য থেকে অনেককে দেখতে পাবে যে তারা পাপে সীমালঙ্ঘনে এবং হারাম ভক্ষণে ছুটাছুটি করছে। তারা যা করছে নিশ্চয় তা কতই না মন্দ। আয়াত সংখ্যা ৬৩। কেন তাদেরকে রব্বানী ও ধর্মবিদগণ তাদের পাপের কথা ও হারাম ভক্ষণ থেকে নিষেধ করে না? তারা যা করছে নিশ্চয় তা কতই না মন্দ। আয়াত সংখ্যা ৬৪। আর ইয়াহুদীরা বলে, আল্লাহর হাত বাঁধা, তাদের হাতই বেঁধে দেওয়া হয়েছে এবং তারা যা বলছে তার জন্য তারা লানতগ্রস্ত। দুহাত প্রসারিত, যেভাবে ইচ্ছা তিনি দান করেন এবং তোমার ওপর তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তাদের অনেকের অবাধ্যতা ও কুফরি বাড়িয়ে দিচ্ছে। আর আমি তাদের মধ্যে কিয়ামতের দিন পর্যন্ত শত্রুতা ও ঘৃণা ঢেলে দিয়েছি। যখনই তারা যুদ্ধের আগুন প্রজ্বলিত করে, আল্লাহ তা নিভিয়ে দেন, আর তারা জমিনে ফাসাদ করে বেড়ায় এবং আল্লাহ ফাসাদকারীদের ভালোবাসেন না। আয়াত সংখ্যা ৬৫। আর যদি কিতাবীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে অবশ্যই আমি তাদের থেকে পাপগুলো দূর করে দিতাম এবং অবশ্যই তাদেরকে আরামদায়ক জান্নাতসমূহে প্রবেশ করাতাম।